শীতের সিজনের সার মাটি আমার তৈরি হয়ে গেল। বড় একটা পাত্রের মধ্যে কিচেন ওয়েস্ট আর বাড়ির আগাছা, ঘাস পাতা পা সব জড়ো করে আমি এখানে কম্পোস্ট সার তৈরি করেছিলাম। আর শীতের সিজনে এগুলো আমার বেশ কাজে লাগবে। বর্ষার সময় আমার বাগানের আগাছা বা পুরনো পাতা যেগুলো আমি ফেলে দিই সেগুলো এই বক্সের মধ্যে ফেলেছিলাম। আর এইভাবে দেখো বেশ কিছুদিনের মধ্যেই আমি সার মাটি তৈরি করে নিয়েছি। আর এই মাটিগুলো আমার শীতের সিজনে বেশ কাজে লাগবে। এগুলো এখন রোদে দিয়ে দিয়েছি, ভালো করে আমি দুদিন রোদ খাইয়ে নেবো। এখানে সারাদিন যেহেতু রোদ পায় এখানে ছড়িয়ে দিয়েছি। ভালো করে শুকিয়ে যাওয়ার পর আমি একটা চালুনির সাহায্যে চেলে নেব। তো সেখান থেকে আমি সলিড যে সার মাটি সেটা পেয়ে যাব। আর যেগুলো অবশিষ্ট থাকবে সেইগুলো আবার পুনরায় আমি ওই বক্সে বা পাত্রের মধ্যে দিয়ে দেবো। এইভাবে তোমরাও চাইলে করে নিতে পারো। এই উন্নত সার মাটি তৈরি করতে আমি যেগুলো সাধারণত ব্যবহার করে থাকি, এখানে এই যে দেখছেন সবজির খোসা প্যাকেট করে করে রেখে দেওয়া হয়। যখনই সবজির খোসাগুলো অনেক জমে যায় তখন আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে তারপরে এই পদ্ধতিতে সার মাটি তৈরি করে থাকি। তো আমি কিভাবে করছি সেটা দেখুন। খুব সহজে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা এই সার মাটিটা তৈরি করে নিতে পারব। এখানে আমি একটা বড় সাইজের প্লাস্টিকের গামলা নিয়ে নিয়েছি। এই গামলা করেই আমি আজ করে দেখাবো। আমি আর এত বড় গামলা না থাকলে ছোট জায়গার মধ্যেও করতে পারেন, এরকম টিনের মধ্যেও কিন্তু তৈরি করে নেওয়া যায়। এখানে নিয়ে নিয়েছি কিছু পেপার, ফেলে দেওয়া পেপার যেগুলো আমার আর ব্যবহৃত হবে না, সেই পেপার নিয়ে নিয়েছি। তাছাড়া এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছু গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এই গার্ডেন সয়েলটাও কিন্তু আমার এই সার মাটি তৈরি করতে কাজে লাগবে। তো এবার বেশি কথা না বলে আমি পদ্ধতিটা শুরু করছি। আমি প্রথমেই এই যে সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সব ধরনের সবজির খোসাই ব্যবহার করব। আপনাদের কাছে যা যা থাকবে আপনারাও সেই ধরনের সবজির খোসা ব্যবহার করতে পারেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই সবজির খোসার মধ্যে কিন্তু অবশ্যই কলার খোসা বা পেঁয়াজের খোসা এই জাতীয় অবশ্যই রাখবেন। সেক্ষেত্রে সার মাটি অনেক উন্নত হবে, কারণ আমরা জানি যে কলায় থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর পটাশিয়াম আমাদের গাছে ফুল ফল আনতে সাহায্য করে। আমি আমি যখন গাছের খাবার হিসাবে সার মাটি দেব তখন এই মাটিটা অনেক উন্নত হবে, মানে সারটা অনেক উন্নত হবে। যে এখানে দেখতেই পাচ্ছেন এবার প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা রয়েছে, কলার খোসা রয়েছে।
এখানে বেশ কিছু সবজির খোসা দেওয়ার পর আমি এখানে কিছু পেপার ছোট ছোট টুকরো করে দেব। এই পেপারে এমন একটা বিষক্রিয়া থাকে যা পোকামাকড় আসতে বাধা সৃষ্টি করে বা পোকামাকড় জন্মাতে পারে না, এই জন্য আমি পেপার ব্যবহার করে থাকি। তাছাড়া এই পেপার কিন্তু আমাদের গাছের থেকেই তৈরি হয়। তো গাছ মাটি থেকে খাদ্য সংগ্রহ করে যা যেরকম গাছটা তৈরি হচ্ছে বা খাবার পাচ্ছে, আর একই রকম পদ্ধতিতে কিন্তু গাছের মাটিও তৈরি হচ্ছে। পর আমি দিয়ে দিচ্ছি এই গার্ডেন সয়েল। আমি সাধারণত অনেক দিনের কিচেন ওয়েস্ট জমিয়ে তারপরে এরকম সার মাটি তৈরি করে থাকি। তাই দেখুন এইগুলো অনেকটা মানে ডিকম্পোস্ট হতে শুরু করে দিয়েছে। আমি এই এগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি আগাছা বা সবজির খোসা যাই দেব তার উপর দিয়ে একটা মাটির লেয়ার করে দেব। এর উপর দিয়ে আমি আরও কিছু পেপার দিয়ে দেব। এর উপর দিয়ে আমি হালকা জল দিয়ে দেব, তাতে করে সবজির খোসাগুলো বা অন্যান্য যেগুলো দিয়েছি সেগুলো তাড়াতাড়ি পচন হবে। এমনিতেই এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতের সময় ডিকম্পোস্ট হতে বেশি সময় লাগে গ্রীষ্মের থেকে। তো আমি এই পদ্ধতিতে করে নিচ্ছি। আর এই পদ্ধতিতে আমি নানা রকমভাবে মাটি তৈরি করে সেই মাটি দিয়েই আমি গাছ লাগিয়ে থাকি। আমার বাড়ির নিচে কিছু জঙ্গল পরিষ্কার করেছি, আর এখানে বেশ বড় বড় ঘাস হয়েছে, তো সেইগুলো আমি এই কাজে লাগাবো। আমি এই ঘাসগুলি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সুবিধা মতো কেটে নেবেন। আমি এগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাতে ডিপ কম্পোস্ট হতে সুবিধা হবে। একদিন পর আমি এই যে ঘাসগুলি কেটে নিয়েছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। অনেক সময় আমাদের বাড়িতে দেখা যায় প্রচুর পরিমাণে আগাছা জন্মায়, তো আমি সেরকমই আগাছা নিয়ে নিয়েছি। আগাছাগুলো দিয়ে তারপরে কিছুটা মাটি দিয়ে চাপা দিয়ে দেবো।
এইভাবে কিছুটা কিচেন ওয়েস্ট, কিছুটা আগাছা, তারপরে আবার কিছুটা মাটি, তারপরে আবার কিছুটা আগাছা বা কিচেন ওয়েস্ট দিয়ে আমি একটা লেয়ার করে দেবো। আর মাটি যত বেশি দেওয়া হবে ডিকম্পোস্ট হতে সুবিধা হবে বা তাড়াতাড়ি হবে। যেহেতু আমার কাছে এখনও অনেকগুলো কিচেন ওয়েস্ট রয়েছে, তাই আমি একটু চেপে চেপে দিচ্ছি। এখানে আরও কিচেন ওয়েস্ট রয়েছে, সেই কিচেন ওয়েস্টগুলি দিয়ে দিচ্ছি। আমি বারবারই বলছি যে কিছুটা কিচেন ওয়েস্ট, কিছুটা আগাছা বা বাড়ির যাবতীয় নোংরা যা আছে সেগুলো দিয়ে দিচ্ছি, তারপরে আবার কিছুটা মাটি দিচ্ছি। এইভাবে লেয়ার করে দিচ্ছি, একটা পাতলা লেয়ার করে দিচ্ছি। আর মাটিটা যতটা বেশি হবে মাটির সঙ্গে মিশে ডিকম্পোস্ট হতে সুবিধা হবে, মানে তাড়াতাড়ি হবে। এরপর আরও কিছু ঘাস পাতা আগাছা যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, তারপরে আবার মাটি দিয়ে দিলাম। এইভাবে আমি বেশ কয়েকবার দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ, সারা আমাদের প্রতিদিন বাড়িতে যা আগাছা বা কিচেন ওয়েস্ট হয় আমি ওগুলো জমা করে রেখে দিয়েছিলাম। তো এইভাবে স্তরে স্তরে দিয়ে আমি কিচেন ওয়েস্ট দিয়ে আমি একটা ভালো সার মাটি তৈরি করছি। আসল কথা হচ্ছে কি বন্ধুরা বলো তো, মানে এই সবজি বা ফল যাই হোক সেগুলো তো একটা মাটি থেকে তৈরি হয়, যে কোনো মিডিয়া থেকেই তৈরি হয়। তো সেগুলো যদি আবার এই পদ্ধতিতে করে ডিকম্পোস্ট হয়ে যখন আবার নতুন মাটি তৈরি হবে, সেই মাটিটা অনেকটা উন্নত হবে। আমরা তো সকলেই জানি যে সবজি যেমন মাটির মধ্যে হয় বা ফল যেমন মাটির মধ্যে হয়, সেই সবজির খোসা বা সেগুলো আবার সেইগুলো থেকেই আবার মাটি তৈরি হয়। কিন্তু আমি সেটা বোঝাতে চাইছি না, আমি এটাই দেখাতে চাইছি যে এই পদ্ধতিতে মাটি তৈরি করে নেওয়া যায়। আর প্রকৃতি কিন্তু এইভাবেই সৃষ্টি হয়েছে, প্রকৃতিতে কোনো জিনিসই ফেলনা নয়। তো আমরা সেই ফেলে দেওয়া বা অব্যবহৃত জিনিসগুলো ব্যবহার করে আমরা উন্নত মাটি তৈরি করে নিতে পারি। এরপরে আবার মাটি দিয়ে আমি একটা লেয়ার করে দিচ্ছি।
এইভাবে মাটি ও সবজি লেয়ার করতে করতে আমি প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি এখানে এখন মাটি দিয়ে পুরো চাপা দিয়ে দেবো। এরপরে এখন আর আমি কিছু দেবো না।
তারপর আমি আরও কিছু পেপার নিয়েছি, পেপার দিয়ে হালকা করে চাপা দিয়ে দেবো, তাতে করে পোকামাকড়ের উৎপাত হবে না। বা আমি যেহেতু এইভাবেই রেখে দেবো, আমি এই ছাদের ওপরে এইভাবে খোলা আকাশের নিচে রেখে দেবো। এখানে রোদ্দুর কুয়াশা যাই পড়ুক সেটা এর মধ্যে ডিকম্পোস্ট হতে অনেক সুবিধে হবে। এরপর আমি এর উপর দিয়ে জল দিয়ে দিচ্ছি।
এইভাবেই কিছুদিন পর পর হালকা জল দেবো আর রোদ্দুর পাবে। আর যেহেতু এখন শীতকাল, একটু সময় বেশি লাগবে, তা না হয়তো মোটামুটি তিন মাসের মধ্যেই ভালো ডিকম্পোস্ট তৈরি হয়ে যায়। এইভাবে সার মাটি তৈরি করে নিলে বিনা খরচায় সার মাটি তৈরি হয়ে যাবে। এইভাবেই বিনা খরচে আমি ছাদ বাগানের মাটি তৈরি করে নিই। আশা করছি আপনাদেরও অনেক কাজে লাগবে।